প্রাতঃভ্রমণে বেরিয়ে লরির ধাক্কায় মর্মান্তিক মৃত্যু হলো এক বৃদ্ধার। ঘটনাটি ঘটেছে বহরমপুর থানার কৃষ্ণমাটি এলাকায়। মৃতের নাম নমিতা ঘোষ। জানা গিয়েছে, প্রাতঃভ্রমণের সঙ্গীদের সামনেই একটি লরি নিয়ন্ত্রণ হারিয়ে ধাক্কা দিয়ে বেরিয়ে যায়। ঘটনাস্থলে মৃত্যু হয় ওই বৃদ্ধার। খবর পেয়ে বহরমপুর থানায় পুলিশ এসে মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠায়। ঘটনার পর পলাতক লরি সহ চালক।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three. প্রতিদিনের মতো মঙ্গলবার সকালে সঙ্গীদের সঙ্গে প্রাতঃভ্রমণে বেরিয়েছিলেন নমিতা ঘোষ। বহরমপুর থানার কৃষ্ণমাটি এলাকায় একটি লরি নিয়ন্ত্রণ হারিয়ে ধাক্কা দিয়ে বেরিয়ে যায়। ঘটনাস্থলে মৃত্যু হয় ওই পৌঢ়ার। খবর পেয়ে বহরমপুর থানার পুলিশ এসে মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠায়। ঘটনার পরেই পলাতক লরি সহ চালক। ঘটনায় শোকের ছায়া মৃতের পরিবারে। তবে এলাকায় পথ নিরাপত্তায় পুলিশের ভূমিকা নিয়ে ক্ষোভ প্রকাশ করেছে পরিবারের লোকেরা।
ঘটনাটা এবার সকালবেলায় যে প্রতিদিন হাঁটতে যায় ভোরবেলায়, সেটা ওর অভ্যাস, যেটা সেটা প্রতিদিনই যায়। কিন্তু সেই মতো কালকেও গিয়ে আজকেও গিয়েছিলো। যাওয়ার পর এবার হাই রোডের ওই দিক দিয়ে পাশ দিয়ে যাচ্ছিলো, এমন সময় গাড়িটা এসে ওকে পেছন দিক থেকে ধাক্কা মারে। জায়গাটা বলরামপুরে পোস্ট অফিসের ওপরে যে হাই রোডটা, ব্রিজটা, ওখানটা। হ্যাঁ, প্রতিদিনই যায় তো। এখানে তোমরা তিনজন যেত ওরা, আরও দুজন যায় একসঙ্গে।
আজকে যায়নি?
হ্যাঁ, ওরাও গিয়েছিলো, আজকেও গিয়েছিলো ওরা।
কি দেখলেন?
ওনারা ওটা মানে ওখানটায় যখন অ্যাক্সিডেন্ট হয় তখন ওরা থ হয়ে গিয়েছিলো, মানে তখন ওদের আর মুখে কথা ছিল না কোনো।
তো গাড়ি চালককে তো ধরা যায়নি?
না না, গাড়ি চালককে ধরতে পারেনি। কিন্তু ইমিডিয়েটলি ওই যে জায়গাটা ওরা যে পুলিশ দেয় বা ইয়ে দেয়, সেগুলো ওরা খুব ও ইয়ে পুলিশগুলো ওগুলো দেখভাল ভালোভাবে করে না ওরা, যেগুলো ওখানে থাকে মানে রোডটার যে মানে কোম্পানি, হ্যাঁ গার্ড আছে, সেই গার্ডগুলো কিন্তু ঠিকঠাক ওরা গার্ড করে না। আর এই কারণে অ্যাক্সিডেন্টগুলো ওখানটায় হচ্ছে বেশিরভাগ।
লিভাস লিভাস ফ্যামিলি স্টোরে চলছে এন্ড অফ সিজন সেল। বিভিন্ন নামি দামি কোম্পানির পোশাকের ওপর up to fifty percent discount. Parx, Park Avenue, Pepe Jeans, Allen Solly, Van Heusen, Mufti, Killer X সমস্ত ব্র্যান্ডের পোশাক কিনুন আর পেয়ে যান up to fifty percent discount. এছাড়াও নির্বাচিত পোশাকে ফ্ল্যাট সেভেন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছে লিভাস। এই সুযোগ নিতে আজই আসুন লিভাস, কাটাই, বহরমপুর, মুর্শিদাবাদ।